আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন স্মার্টওয়াচ, যেটার মডেল হচ্ছে Y20, যেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজিং এর ভিতরে আসে। আর বক্সটাকে যদি আপনারা ওপেন করেন তাহলে হচ্ছে যে আমাদের মেইন জিনিসটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা একটা না দুইটা না, 1 2 3 4 5 6 7, টোটাল 7-7টা স্ট্রেপ পাবেন। পাশাপাশি এই যে স্মার্টওয়াচ, মেইন যে স্মার্ট ওয়াচটা সেটাই যে আপনারা এখানে পাচ্ছেন একটা স্মার্টওয়াচ, পাশাপাশি একটা চার্জারও কিন্তু পাচ্ছেন। সো এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি আপনাদেরকে জাস্ট প্রথমত স্টেপগুলোকে একটু দেখাই, যেহেতু এখানে 7টা স্টেপ দেওয়া হয়েছে, স্টেপের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। আর সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে যে এই যে এখানে যে মেটালের যে স্টেপটা দেওয়া হয়েছে, এটা যদি আপনার ঘড়িতে ভিতরে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেকটা বেশি প্রিমিয়াম লাগবে। এখন যদি আমরা একটু ওয়াচটাকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই হচ্ছে মেইন স্মার্ট ওয়াচটা, এভাবে প্যাকেজিং থাকবে। সো আমরা যদি এটাকে একটু খুলে নেই, দেখতে পাচ্ছেন, আর এখান থেকে সামনে ডিসপ্লে এটা উঠাই নিলাম। দেখেন এই তো স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। প্রথমত ক্রাউন হুইল দিয়ে আপনারা ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক্রাউন হুইল দিয়ে কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ করা যায়। আর এখানে একটা আপনারা ক্রাউন হুইল পাবেন, এখানে একটা মাইক্রোফোন পাবেন, এটা হচ্ছে যে পাওয়ার বাটন, এন্ড এই পাশে আসলে একটা মাল্টিফাংশনাল বাটন পাবেন, এবং এটা হচ্ছে যে স্পিকার, স্পিকার দিয়ে আপনার কথা শুনতে পারবেন। তো এই হচ্ছে মূলত এটা সম্পূর্ণটা হচ্ছে যে টাচ ডিসপ্লে, দেখতে পাচ্ছেন সবকিছু স্টেপ কাউন্টার যা আছে সবকিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে যদি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন যে এটা যে সফটওয়্যারগুলো আছে সবগুলো এখানে ভিতরে আছে। তো টাচগুলো কিন্তু খুব ভালো কাজ করতেছিল। আর এটার ভিতরে কিন্তু আপনার Facebook, Messenger, WhatsApp, Instagram, imo সবগুলোর নোটিফিকেশন কিন্তু দেখতে পারবেন। তো এটা দিয়ে আপনারা কিন্তু চাইলে কলও করতে পারবেন, জাস্ট মোবাইলের ব্লুটুথের সাথে অ্যাপ দিয়ে কানেক্ট করে নিলে আপনারা কিন্তু এটা দিয়ে কলও করতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচের চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো। তো যেহেতু এখানে 7-7টা স্টেপ দেওয়া হয়েছে, আপনারা যে কোনো স্টেপ কিন্তু ইউজ করে এই ঘড়িটা ব্যবহার করতে পারেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে তো আছেই, আমাদের পাশাপাশি এখানে আরো অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যার যত পিস লাগবে আপনারা অত পিস অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এগুলো ছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরো অনেক এই Y20 smart watch available রয়েছে। সো স্টকগুলো শেষ হয়ে যাওয়ার আগেই আপনি আপনার পছন্দের স্মার্ট ওয়াচটা এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য আমাদের পেজে এখনই মেসেজ করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই।